Paro kitchen village ফুডে আপনাদের স্বাগত। আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, মুড়ির পকোড়া। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা লাইক করবেন ও কমেন্টে জানাবেন ও সবার সঙ্গে শেয়ার করবেন। নতুন রেসিপি তৈরি করছি মুড়ি দিয়ে, মুচমুচে মুড়ি দিয়ে পকোড়া তৈরি করছি। আপনারা দেখুন কি কি উপকরণ লাগে। মুড়ি, একটা ডিম, টমেটো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, আর একটু চালের গুঁড়ো আর ময়দা। এই উপকরণ দিয়ে আমি এই মুড়ির পকোড়াটা তৈরি করব। পুরো ভিডিওটা দেখুন, দেখলে আপনাদের ভালো লাগবে। প্রথম মুড়ি নিয়ে নেব একটা কাঁচের বাটি দিয়ে, যে কোনো জায়গায় নিতে পারেন। এটা দিয়ে দেবো মুড়ির মধ্যে, পেঁয়াজ কুচিটা দেবো, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি সব দিয়ে দেবো। টমেটো কুচিটাও দিয়ে দেবো, চালের গুঁড়োটাও দিয়ে দেবো। ময়দাটা দেবো 2 চামচ। দিয়ে একসঙ্গে সব উপকরণটা মাখিয়ে নেবো। আমি হাত দিয়ে মাখাবো, চামচ দিয়ে তো হবে না, হাত দিয়েই মাখাবো। চামচ লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে মিক্সড করব। কড়াটা বসালাম, গ্যাসটা অন করে দিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো, বেশি তেল লাগবে না, অল্প তেলে ভাজা হয়ে যাবে পকোড়াটা। গরম হয়ে গেছে, আমি গোল গোল করে শেপ করে দিচ্ছি, আপনারা চ্যাপটাও করতে পারেন। আমি আমার মতন করছি, আপনাদের যেরকম পছন্দ সেরকমই করবেন। আমি গোল গোল করে শেপ দিচ্ছি পকোড়াগুলো।
পকোড়াগুলো উল্টে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে। দেখুন কত সুন্দর উঠছে পকোড়াগুলো, দারুণ হয়েছে। অল্প তেলে ভাজা হয়ে যাবে এই পকোড়াগুলো, খেতেও দারুণ, খুব সুন্দর লাগে পকোড়াগুলো। এগুলো তুলে নেবো। দেখুন পকোড়াগুলো আমার তৈরি হয়ে গেছে, গরম। দেখুন ভেঙে দেখালাম কেমন হয়েছে পকোড়াটা। খুব গরম তো, ওই জন্য হাত দিয়ে দেখানো যাচ্ছে না। দেখুন খুব সুন্দর হয়েছে মুড়ির পকোড়াটা, দারুণ হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন ও কমেন্টে জানাবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দারুণ, সত্যিই দারুণ হয়েছে। নমস্কার।